আপনি কি জানেন আল্লাহ তাআলা কোরআনে এমন এক ব্যবসার কথা বলেছেন যেটাতে কখনো লোকসান হয় না? আসুন জেনে নেই কি সেই ব্যবসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই দুনিয়াতে ব্যবসা করি, লাভের আশায় দিনরাত পরিশ্রম করি, কিন্তু দুনিয়ার ব্যবসায় যতই চেষ্টা করি না কেন সেখানে লোকসানের ভয় সব সময় থেকেই যায়। আজ লাভ হল, কাল ক্ষতি হয়ে গেল, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে আমাদের এমন এক ব্যবসার কথা বলেছেন যেখানে কখনো কোনো লোকসান নেই। এক, সূরা ফাতির উনতিরিশ। আল্লাহ বলেন, যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ কায়েম করে আর আল্লাহ যা রিজিক দিয়েছেন তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারা করছে এমন এক ব্যবসা যাতে লোকসান নেই। দেখুন, মূলধন হল কোরআন তিলাওয়াত, নামাজ আর দান খয়রাত। লাভ হল চিরস্থায়ী আখিরাতের সফলতা। দুই, সূরা আস-সফ দশ এগারো। আল্লাহ বলেন, হে মুমিনগণ, আমি কি তোমাদের এমন এক ব্যবসার খবর দেব যা তোমাদের বাঁচিয়ে দেবে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে? তা হল, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর পথে নিজের জানমাল দিয়ে সংগ্রাম করবে। এখানে মূলধন হল ঈমান ও জিহাদ, আর লাভ হল গুনাহ মাফ ও জান্নাত।
তিন, সূরা তওবা একশো এগারো। আল্লাহ বলেন, আল্লাহ মোমিনদের থেকে তাদের জান ও মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়। এটা হলো আল্লাহর সাথে সরাসরি এক চুক্তি। আমরা আমাদের জানমাল আল্লাহর পথে দেই আর আল্লাহ আমাদের দেন জান্নাত। প্রিয় ভাইয়েরা, দুনিয়ার ব্যবসা সীমিত, ক্ষণস্থায়ী আর সব সময় ঝুঁকিপূর্ণ, কিন্তু আল্লাহর সাথে করা এই ব্যবসা কখনো নষ্ট হয় না। লোকসান নেই, বরং লাভ চিরস্থায়ী। মূলধন ঈমান, নামাজ, কোরআন তিলাওয়াত, দান খয়রাত আর আল্লাহর পথে ত্যাগ। ক্রেতা আল্লাহ স্বয়ং, লাভ গুনাহ মাফ, জান্নাত, আল্লাহর সন্তুষ্টি। লোকসান নেই, একেবারেই নেই। তাহলে বলুন ভাইয়েরা, আমরা কি এই লাভজনক ব্যবসায় শরিক হব না? আসুন আজই প্রতিজ্ঞা করি, আমরা কুরআনের সাথে সম্পর্ক গড়ব, নামাজ প্রতিষ্ঠা করব, আল্লাহর পথে দান করব আর জীবনকে বানাবো আখিরাতের জন্য সফল ব্যবসায়ী। আল্লাহ আমাদের সবাইকে সেই ব্যবসায় শরিক বানান। আমিন।